শনিবার গিরীশপার্ক ৫স্টার স্পোর্টিং ক্লাবের পরিচালনা আয়োজিত হল মঙ্গল সূচনা ও খুঁটি পূজা। এছাড়াও ছিল তার পাশাপাশি শিক্ষক ও শিক্ষিকার সম্বর্ধনা এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা ছিলেন শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়, চেয়ারপারসন শ্রীমতী স্মিতা বক্সী, সভাপতি শ্রী বিনয় দুবে, সাধারণ সম্পাদক সৌম্য বক্সী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সায়নী ঘোষ, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বিধায়ক বিবেক গুপ্তা, অভিনেত্রী সোহিনী সব্যসাচী দত্ত সহ আরও অনেকে।
দুবার এর আগে সায়নী ঘোষ আমাদের খুঁটি পুজোর সংঘের চেয়ারপারসন স্মিতা বক্সি।
রেসপেক্টেড বিধায়ক অশোক দে মহাশয়।
হবে না।
হয়েছিল, আজকেও তাই।
মায়ের পুজো, মায়ের যে সন্তানরা আছে, প্রান্তিক সন্তানেরা আছে, যে মায়ের সন্তানেরা অর্থনৈতিকভাবে বা নানাভাবে পিছিয়ে, সেই মায়ের সন্তানদের পাশে থাকা, কাছে থাকা, তাদের সহযোগিতা করাটাও মায়ের পুজোর একটা অঙ্গ।
আজকে গণেশ পুজো, গণেশ চতুর্থী। আজকের এই দিনটা আমাদের জীবনে অনেক দুঃখ কষ্টের মধ্যে আজকের এই দিনটা। তার কারণ আমাদের বিভিন্ন বক্তারাও বলেছেন, এই খুঁটি পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসে আপনারা দেখেছেন যে আমরা সর্বতোভাবে আজকের এই দিনটা আমাদের কাছে যে এখানে ঘটনা ঘটল, প্রত্যেক বছরের মতো এবছরও এই খুঁটি পুজো আমাদের গিরিশ পার্ক 5 স্টার স্পোর্টিং ক্লাবে এটা 65তম বর্ষে পদার্পণ করলো।
আর আমার মনে হয় যে এই অর্গানাইজেশন সেই বৃত্তটা সম্পূর্ণ করে যে বৃত্ততে মায়ের পুজো আর মায়ের সন্তানের পুজো দুটোই একসাথে হয়, সেই অর্গানাইজেশন আরও এগিয়ে চলুক, আরও বেশিভাবে তারা এগিয়ে চলুক, অনেক ভালো কাজ করুক।
এবং আপনারা স্বাভাবিকভাবে জানেন অনেক এইটা উত্তর কলকাতার মধ্যে বড় পুজো এবং এই পুজোতে।
সামনেই দেখছি তিলোত্তমার আত্মা শান্তি, নিশ্চিতভাবে যে তিলোত্তমা আজ আমাদের।
এখনো অনেক দেরি আছে। এর খুঁটি পুজো হওয়ার মানে হচ্ছে পুজোর কাজ শুরু হলো, পুজোর কাজ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন বা করছেন বা বারে বারে এসছেন, সেটা আমাদের অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে তিনি পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার অত্যন্ত ব্যস্ত কর্মকাণ্ড, তার মধ্যেও তিনি আমাদের ক্লাবের জন্য, আমাদের প্রতিমা উন্মোচনের জন্য সময় তিনি দিয়েছেন। আমরা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেটা তো নিশ্চয়ই আমাদের কাছে একটা বিশাল পাওনা, একটা অতিরিক্ত পাওনা। কিন্তু আমরা মানুষের পাশে থেকে এই সংগঠন চলছে এবং আমরা দুর্গাপুজোর পরে মানুষের মধ্যে যে বেদনার সৃষ্টি হয়, সেই বেদনার জায়গা থেকে আবার নতুন করে আলোর রোশনাই, আলোক উৎসব, সেই জায়গায় দীপাবলি এবং কালী পুজো, সেখানে আবার আমরা নতুন করে কিছু উপস্থাপনা করে মানুষ।